বন্ধুরা, সমন্বয়কারীরা এবার বন্যার টাকা মেরে খেলেন, তাও আবার 1 কোটি, 2 কোটি, 5 কোটি না, প্রায় 10 কোটি টাকা তারা মেরে খেলেন। মানে একটা কথা চিন্তা করে দেখুন, যে সমন্বয়কারীরা বলছে তারা দেশ চালাবে, তারা দেশ পরিচালনা করবে, দেশের উন্নয়ন করবে, সে সমন্বয়কারীরা এখন কি হচ্ছে, বন্যার্তদের টাকা ডিস্ট্রিবিউশন না করে এই যে সাধারণ মানুষ যেভাবে আসলে ঢল নেমেছিল ঢাকা ইউনিভার্সিটিতে ত্রাণ তহবিলে, তারা এসে প্রায় 11 কোটির উপরে তারা টাকা জমা দিয়েছিল, আর সেখান থেকে মাত্র 1 কোটি 25 লাখের মতো বন্যার্তদের জন্য আসলে ডিস্ট্রিবিউট করা হয়েছে। প্রায় 10 কোটি টাকার মতো এখনো তাদের ব্যাংকে আছে বলে তারা দাবি করছে। এটা হচ্ছে হিসাবের কথা। এবার চিন্তা করেন যে হিসাবের বাইরে এখানে 11 কোটি টাকা চেয়েও অনেক বেশি টাকা জমা পড়েছিল, এটা আমি হরফ করে বলতে পারি। বন্ধুরা, যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট আর যে বিষয়টি আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, বিবিসি বাংলায় চমৎকার একটি প্রতিবেদন এসেছে। তার আগে আমি বলবো বন্ধুরা, একটা বিষয় আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি, এবং সমন্বয়কারীদের তাদের যে কোনো আসলে ইন্টেনশনই নাই দেশের জন্য কাজ করা, তারা যে শুধু নিজের জন্য, নিজেরা এখন দল গঠন করবে, দেশ পরিচালনা করবে, নিজেদের ভোগ করার জন্য যে তারা যে কাজগুলো করবে সেটাই তাদের প্রায়োরিটি। এটার এক্সাম্পল সহ আপনাদেরকে বুঝিয়ে দিই আমি। দেখুন, যখন বাংলাদেশে বন্যা শুরু হলো, এই ভয়াবহ বন্যার বিষয়টা একদমই ধামাচাপা হয়ে যায় যখন আনসারদের সাথে সমন্বয়কারীদের একটু বাকবিতণ্ডা হলো, মারামারি হলো। এই বিষয়টা কিন্তু আপনি কম্পেয়ার করে দেখবেন, অবশ্যই এটা কম্পেয়ার করা দেখার মতো একটি বিষয়। যখনই আনসারদের সাথে বাকবিতণ্ডা হলো, তারপর থেকে কিন্তু বন্যার বিষয়টা আপনারা শুনেননি, আপনারা শুনেননি। এই আনসারের ঘটনার পরে সমন্বয়কারীরা আর বন্যা নিয়ে তেমন কোনো কথা বলেনি। মানে কি বলবো যে অসংখ্য খাবার দাবার, ত্রাণ সামগ্রী ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে ত্রাণ সামগ্রী তহবিলে আসলে নষ্ট হয়েছে, অসংখ্য পরিমাণে খাবার দাবার নষ্ট হয়েছে বন্ধুরা। এবং এই যে টাকার কথাটা বলছি, টাকার কথাটা তারা কিন্তু এখানে তারা বলেনি যে কত টাকা আসলে তারা আসলে বন্যার্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছে। কিন্তু মানুষ যখন সোচ্চার হলো, মানুষ যখন বুঝতে পারলো কোটি কোটি টাকা তারা আসলে কি করেছে, বিহাইন্ড the সিনে মেরে দিয়েছে, শেষ পর্যন্ত মানুষের প্রকাশ্যে এই বিষয়টা প্রটেস্ট করা যখন শুরু করলো সোশ্যাল মিডিয়াতে, তখন হাসনাত আবদুল্লাহ এসে বলছে সোনালী ব্যাংক, এই ব্যাংক, ওই ব্যাংক, ইসলামী ব্যাংক, সব ব্যাংকের কথা বলছে যে তারা এখানে এখনো 10 কোটি টাকার কাছাকাছি আছে। বন্ধুরা খেয়াল করে দেখুন, যদি এখনো ব্যাংকে 10 কোটি টাকার কাছাকাছি থাকে, তাহলে আপনারা বুঝতে হবে যে হিসেবের বাইরে কত টাকা তারা তাদের পকেটে ঢুকিয়েছে।
তো আমার কোশ্চেন হচ্ছে, তারা কি পারে যে ব্যাংকে টাকা রাখতে? বন্যার্তদের সাহায্য না করে কেন তারা টাকাটা ব্যাংকে রাখলো? এটা তো কোনো রিজন দেখানোর মতো কোনো সুযোগ নেই। কি কারণে তারা তাদের নিজস্ব ফান্ডে ব্যাংকে টাকা রাখবে? এটা কোনো কারণ কিন্তু নাই আসলে বন্ধুরা। বেসিক্যালি বিষয়টা নিয়ে যদি আমরা এখন ভয়েস রেজ না করতাম তাহলে কি করতো, এই টাকাটা পুরো টাকাটা সমন্বয়কারীরা তারা নিজের পকেটে ঢুকিয়ে ফেলতো। আমি যে কথাটা বলছিলাম বন্ধুরা, তারা এই অর্থটা পুরাটাই তাদের যে প্রচারণা চলছে সারা বাংলাদেশের সমন্বয়কারীরা যেভাবে প্রতিটা জেলা জেলায় ঘুরে বেড়াচ্ছে এবং যেভাবে আসলে তাদের কোনো ইনকাম সোর্স নাই। দেখুন, ম্যাক্সিমাম সমন্বয়কারীদের কোনো ইনকাম নাই। এবং হাসনাত যে কথাটা বলছে যে তাদের কি বিজনেস আছে, এগুলো হচ্ছে বুলশিট। এগুলো কোনো বিজনেস টিজনেস এগুলো কিছু না। তারা এখন বলতে হবে তো, তার এখন বলতে হবে যে আমাদের কিছু আছে। কারণ হচ্ছে এটা দেখিয়ে যেন তারা এখন বেশি অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্টে চুরি করতে পারে, এই জন্য আসলে এগুলো বলা হচ্ছে যে আমাদের এটা সেটা আছে। আসলে তাদের কিছুই নেই। সমন্বয়কারী একজনের পকেটে কোনো টাকা পয়সাই ছিল না। কারণ হচ্ছে তাদের কোনো জব টব করতো না ওরা, তারা জব টব করতো না। তারা এই কারণে আমি বলছি যে এই টাকাটা পুরাটাই তারা তাদের পকেটে ঢুকিয়ে ফেলতো। কিন্তু এখন কি হয়েছে, সাধারণ মানুষের ভয়েস রেজ করার কারণে তারা আসলে এই 10 কোটি টাকার হিসাব দিতে বাধ্য হয়েছে এবং তাদেরকে জবাবদিহিতে আনতে হবে কেন তারা টাকাটা ডিস্ট্রিবিউট করেনি, আসলে কত টাকা উঠেছিল সেটা ইনভেস্টিগেশন করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। আপনাদের ওপিনিয়নটা জানতে চাচ্ছি, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.